নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমার ছাদ গার্ডেনে। আজ বন্ধুরা সেই শুক্রবার থেকে বৃষ্টি হচ্ছে, আজ সোমবার, শুক্র শনি রোব সোম, আজকে আজ চার দিন ধরে বৃষ্টি বন্ধই হচ্ছে না, হয়ে যাচ্ছে কন্টিনিউ। আর আমাদের ঘরের যে পিছনটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই যে গাছগুলো সারি সারি করে লাগানো ছিল, কি সুন্দর দেখাচ্ছিল সেই গাছগুলোর অবস্থা। আর চারিদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে যে জল চারিদিকে জমে কেমন চারিদিকে জল জল হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কি বৃষ্টি না হচ্ছে, মানে লাগাতার কন্টিনিউ বৃষ্টি চলেইছে, এক ফোঁট বন্ধ নেই। আর আমার ছাদ গার্ডেনের অবস্থা দেখো, বেশ আমার এই এই ছাদ ছাদের নিচে তার ছ্যাতলা জমে গেছিলো, বেশ রোদ্দুরে শুকিয়ে গেছিলো আর সব ঝাড়ুর সাথে বেরিয়ে আসছিল, পরিষ্কারও হয়ে গেছিলো। আবার সব দেখো একটু একটু সবুজ সবুজ হয়ে গেছে ছ্যাতলা। মানে এত বৃষ্টি হলে কি হবে। আমার এই বোগেনভেলিয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে, সাদা কালারে, আর পাতাও বেশি নেই, কিন্তু ফুলগুলো দেখো এই পাশের ডালটা কত সুন্দর দেখাচ্ছে। বৃষ্টি হলে একটা বেশ ভালো হয়, গাছগুলো যেন সুন্দর লাগে, ভিজে ভিজে পুরো সুন্দর দেখাচ্ছে গাছগুলো। এই জবা গাছে একটা জবা হয়েছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে জবাটা, খুব সুন্দর লাগছে। আর সকালটা কিন্তু একটু হাওয়াও চলছে। দেখো গাছগুলো একটু হেলে গেছে, বেঁধে রেখেছি রডের সাথে, কিন্তু তাও লম্বা গাছ, এত লম্বা গাছ একটু হেলে গেছে। পুরো চারিদিকে ভিজে ভিজে। আমি আবার আস্তে আস্তে হাঁটছি বন্ধুরা, কেননা ভয় লাগছে আবার ছ্যাতলা জমে গেছে তো স্লিপ না খায়। কন্টিনিউ ধরে বৃষ্টি হচ্ছে, আর এই জামা কাপড়গুলো তো শুকাচ্ছে না, এইভাবে রাখা হয়েছে। আজ দুদিন তিন দুদিন তিন দিন আজ তিন দিন হলো জামা কাপড়গুলো এখনও কাচা হয়নি। ওই শুক্রবারে কেচে দিয়েছিলাম, তারপর থেকে আর কাচা হয়নি। আজ সোমবার। এই বৃষ্টি হলেই এই অসুবিধা হয়ে যায় জামা কাপড়ের। আর চলো আমার এই ব্যালকনিটা তোমাদেরকে দেখাবো, খোলা ব্যালকনি হলে কি অসুবিধা হয়।
এই যে দেখো বন্ধুরা, এই যে জল জমে গেছে পুরো। কালকে রাতেরও জলটা সরিয়েছি, আজকেও দেখো এই জলটা কিভাবে কতটা জল জমেছে। এই এমনই খোলা ব্যালকনিতে হলে এই যে ছিটেটা জলের আসে পুরো এই ব্যালকনিতে জমে যায়, এটাই অসুবিধা হয়ে যায়। নিচের ব্যালকনির গাছগুলো কিন্তু খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু খুব ভালো লাগছে। সব থেকে বেশি তো আমার এই গাছটাই লাগে, খুব সুন্দর লাগে এই গাছটা। ঝাউ গাছটাও বেশ লাগছে। আর দেখো রবার প্লেন প্লান্টগুলো পাতাগুলো বৃষ্টিতে ভিজে গেছে, পাতাগুলো বেশ চকচক করছে, খুব সুন্দর লাগছে। চলো তাহলে আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো। টাটা।